বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে মাত্র তিরিশ টাকায় খুলনা থেকে যশোরে যাবেন ট্রেনে করে। সকালবেলায় ঘুম থেকে উঠে কলেজ যাওয়ার উদ্দেশ্যে রওনা হলাম। আমাদের বাগেরহাট বাজার থেকে একটা ভ্যানে করে উঠলাম, আর এই ভ্যানে যাচ্ছি এখন। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার অবস্থা কতটা খারাপ। এটা হচ্ছে রাজগঞ্জ রোড, পুলেরহাট থেকে রাজগঞ্জ রোড, আর এই পুলেরহাটের অংশের দিকে রাস্তা এতটা খারাপ। এখন যে ভালো রাস্তাটা দেখছেন এটা হচ্ছে তপসিডাঙ্গার কবরস্থান মসজিদ থেকে পুলেরহাটে উঠেছে। এই রাস্তা দিয়ে আপনারা চাইলে চাঁচড়ায় যেতে পারেন। আর আমি চাঁচড়া নেমে চাঁচড়া থেকে গড়াই গাড়িতে করে খুলনার উদ্দেশ্যে রওনা হবো। আর এখন দেখছেন পানিতে থই থই করছে যেন সমুদ্র সৈকত। এটা হচ্ছে পিটিআই মোড় থেকে আমার কলেজে যাওয়ার যে রাস্তা, সেখানে আমি তো পানি দেখে অবাক হয়ে গেলাম। এখানে সমুদ্র সৈকতের মতো দেখা যাচ্ছে ঢেউ আর ঢেউ। এই জন্য আপনাদেরকে দেখাচ্ছি যে আমাদের ড্রেনেজ ব্যবস্থা আছে, কিন্তু পানি যায় না সেই ড্রেন দিয়ে। এই যে আমি যে ফুটপাতের উপর হাঁটছি, এটা কিন্তু ড্রেনের উপর দিয়ে তৈরি করা। তো আমার কলেজের কাজ শেষ করে আমি এখন যে ট্রেনে উঠলে মাত্র তিরিশ টাকা যশোরে পৌঁছাবো সেই স্টেশনে যাব। এটা হচ্ছে খুলনা শহর থেকে বিশ টাকা ভাড়া লাগবে এই স্টেশনে যেতে। স্টেশনের নাম হচ্ছে মোহাম্মদনগর স্টেশন। এই স্টেশনটা যেহেতু একটু শহর থেকে দূরে, এজন্য একটা কোলাহলমুক্ত একটি স্টেশন। আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর, নির্জন পরিবেশ যেহেতু। আর এখানে যে ট্রেনটি দাঁড়াবে সেই ট্রেনটির নাম হচ্ছে বেতনা। এই স্টেশনে মূলত মোংলা বন্দর থেকে ছেড়ে আসা ট্রেনটি দাঁড়ায়, যেটা বেনাপোলের উদ্দেশ্যে যাবে। আর স্টেশনে আমরা সবাই অপেক্ষা করছি, অনেক মানুষ আছে। আপনারা দেখছেন ট্রেনটি চলে এসেছে। আমরা এই ট্রেনে করে যশোরের উদ্দেশ্যে রওনা হব, যার ভাড়া মাত্র তিরিশ টাকা, যেটা আমাদের মতো বেকারদের জন্য খুবই সাশ্রয়ী। অবশ্য আমরা শুধু বেকাররা না, অনেক মানুষ এখানে দাঁড়ায়। আমি দেখেছি আগেও একদিন এই ট্রেন করে যশোরে গিয়েছিলাম। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে আর আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর। আমি ট্রেনের প্রথম বগিতে আছি, আর আপনারা দেখতে পাচ্ছেন যে ট্রেনের ইঞ্জিন আর ভিউটা অনেক সুন্দর লাগছে। আশেপাশে সবুজ আর সবুজ। আপনারা সকলে দেখতে পারছেন যে মাঠ আর মাঠ আর চির সবুজ দেখা যাচ্ছে। আশেপাশে অনেক সুন্দর পরিবেশ, এজন্য ট্রেনে ভ্রমণের মজাই আলাদা। আর মাঝে মাঝে কিছু বাড়িঘরও দেখতে পারছি আমরা, বাড়িঘরের উপর দিয়ে যেন ট্রেন চলছে।
আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন, আমি তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, সেটা হচ্ছে আমি যেমন মোবাইল দিয়ে ভিডিও করছি হাত বাড়িয়ে, এটা আসলে করা উচিত না, কারণ অনেক সময় ট্রেন রাস্তার ধারে অনেক মানুষ থাকে যারা মোবাইল বা ক্যামেরা নেওয়ার জন্য আপনাকে আঘাত করতে দ্বিধাবোধ করে না, এজন্য এগুলো না করাই উচিত। তবে আপনারা যারা এই ট্রেনে উঠবেন তারা কিন্তু একটা বিষয় মাথায় রাখবেন যে এই ট্রেনটি যতগুলো স্টেশন পড়বে সবগুলো স্টেশনে দাঁড়াবে, সেখান থেকে যাত্রী নিবে এবং যাত্রী নামাবে। সুতরাং আপনি যদি দ্রুত আপনার গন্তব্যে পৌঁছাতে চান তাহলে কিন্তু এই ট্রেনে ওঠা যাবে না। এখন আমি যশোরে পৌঁছে গেছি। আর এই ছিল তিরিশ টাকা ভাড়া দিয়ে যশোরে আসার কাহিনী।